আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু ও লসাগু এই অধ্যায়ের অনুশীলনীর কয়ের 1 থেকে 10 নম্বর অঙ্ক সলভ করব। তো এখানে গসাগু নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে চলো 1 থেকে শুরু করা যাক। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। 1 নম্বর দেখো, A square B square C square ছিল, এটি হচ্ছে প্রথম রাশি। তারপর 6a b square c square, এটি হচ্ছে দ্বিতীয় রাশি। তো রাশিগুলোকে আমরা ভেঙে নেব বা উৎপাদকে বিশ্লেষণ করে নেব। তারপর যতগুলো রাশি থাকুক না কেন সেগুলোর মধ্যে মিল উৎপাদক খুঁজে বের করব। যে উৎপাদকগুলো মিল পাবো সেগুলো নির্ণয় গসাগুর মধ্যে গুণ করে দেব। এখানে এ স্কোয়ার ছিল, এ স্কোয়ারকে আমরা ভেঙে এভাবে লিখতে পারি এ ইন্টু এ। তারপর বি স্কোয়ার ছিল, বি স্কোয়ারকে ভেঙে আমরা লিখতে পারি b into b. C square ছিল, এটাকে আমরা লিখতে পারি সি ইন্টু সি। তারপর 6 ছিল, 6কে আমরা এভাবে লিখতে পারি 3 ইন্টু 2। তারপর সিঙ্গেল একটা এ ছিল, এটা যা আছে তাই রাখা হয়েছে। তারপর বি স্কোয়ার ছিল, বি স্কোয়ার মানে হচ্ছে b into b. C square ছিল, সি স্কোয়ার মানে হচ্ছে সি ইন্টু সি। তাহলে আমাদের ভাঙ্গানোর কাজটা শেষ। এখন আমরা মিলগুলো খুঁজে বের করব। এখানে তোমরা খেয়াল করো, প্রথম রাশির মধ্যে এ এবং দ্বিতীয় রাশির মধ্যে এ মিল পাওয়া যাচ্ছে। তো নির্ণয় গসাগুর মধ্যে আমরা একটা এ লিখে নিলাম। প্রথম রাশির মধ্যে একটা বি, দ্বিতীয় রাশির মধ্যে একটা বি মিল পাচ্ছি, তো মিল আমরা এখানে লিখে নিয়েছি। প্রথম রাশির মধ্যে বি এবং দ্বিতীয় রাশির মধ্যে বি মিল পেয়েছি, তো এখানে আমরা লিখলাম। এবার দেখো, প্রথম রাশির মধ্যে সি মিল পেয়েছি কয়টা, একটা দুটো মিল পেয়েছি, তো আমরা লিখতে পারি সি ইন্টু সি। তো এগুলো জাস্ট গুণ করে দেবো এখন। এ, তারপর বি ইন্টু বি ছিল মানে হচ্ছে বি স্কোয়ার লিখতে পারি, তারপর সি ইন্টু সি ছিল মানে সি স্কোয়ার লিখতে পারি। এই হচ্ছে একের উত্তর। এবার আমরা 2 নম্বরটা সলভ করব। প্রথম রাশি দেখো 10 a b square x square, তারপরে দ্বিতীয় রাশি 15 a square b y square. এখানে 10 ছিল, 10কে আমরা ভেঙে নেব। 10কে ভাঙালে আমরা পাবো হচ্ছে 5 ইন্টু 2। তারপর সিঙ্গেল এ ছিল, জাস্ট ওই রকমই রাখা হয়েছে। বি স্কোয়ার ছিল, বি স্কোয়ার মানে হচ্ছে বি ইন্টু বি। তারপর এক্স স্কোয়ার ছিল, এইটা মানে হচ্ছে এক্স ইন্টু এক্স। তারপর এখানে দেখো 15 ছিল, আমরা এভাবে লিখতে পারি 3 ইন্টু 5। তারপর এ ছিল, এ মানে হচ্ছে a into a. Single b ছিল, যা আছে তাই লেখা হয়েছে। তারপর ওয়াই ছিল, ওয়াই মানে হচ্ছে ওয়াই ইন্টু ওয়াই। ভাঙানোর কাজ শেষ। এখন আমরা মিলগুলো খুঁজে বের করব।
যে উৎপাদকগুলো মিল পাবো সেগুলো নির্ণেয় গসাগুর মধ্যে গুণ করে দেব, অনলি মিল, বাদ বাকিগুলো নিব না। প্রথম রাশির মধ্যে এই যে দেখো 5, দ্বিতীয় রাশির মধ্যে 5 কমন, তো আমরা এখানে লিখলাম। প্রথম রাশির মধ্যে এই যে এ, দ্বিতীয় রাশির মধ্যে এ কমন, সেটা আমরা এখানে লিখছি। তারপর প্রথম রাশির মধ্যে কিন্তু বি আছে, দ্বিতীয় রাশির মধ্যে বি আছে, তো আমরা লিখলাম। তো দেখো প্রথম রাশির মধ্যে কিন্তু আরও একটা বি আছে, কিন্তু দ্বিতীয় রাশির মধ্যে আর বাকি বি নেই, এই কারণে আমরা মিল বলতে পারতেছি না। তো একটা উৎপাদক একবারে মিল করা যাবে, একাধিকবার নয়। তারপর এক্স আছে ওপরে, নিচে কোনো এক্স নাই, নিচে ওয়াই আছে, ওপরে কোনো ওয়াই নাই, তার মানে মিল নাই। তাহলে 5 ইন্টু এ ইন্টু বি আমরা লিখতে পারি 5ab, এই হচ্ছে 2 এর উত্তর। এবার 3 নম্বরটা দেখো, খুবই সহজ জিনিস, একটু মনোযোগ সহকারে দেখলেই সব বুঝতে পারবা। প্রথম রাশি হচ্ছে এ স্কোয়ার এক্স স্কোয়ার, ভাঙ্গালে আমরা এভাবে লিখতে পারি a into a into x into x. দ্বিতীয় রাশি 6axy square, 6কে আমরা লিখতে পারি 3 ইন্টু 2, তারপর এ এক্স সিঙ্গেল সিঙ্গেল করে আছে, তো এ ইন্টু এক্স লিখতে পারি, তারপর ওয়াই স্কোয়ার ছিল এখানে, তো ওয়াই ইন্টু ওয়াই লিখতে পারি। তারপর 9 ছিল, 9কে আমরা 3 ইন্টু 3 লিখতে পারি, কারণ 3 গুণ 3 মানে হচ্ছে 9। তারপর এ ছিল, তারপর ওয়াই স্কোয়ার ছিল, ওয়াই স্কোয়ার মানে হচ্ছে ওয়াই ইন্টু ওয়াই। এবার আমরা রাশি তিনটার মধ্যে মিল উৎপাদকগুলো খুঁজে বের করে নির্ণয় গসাগুর মধ্যে গুণ করে দেব। এখানে খেয়াল করলে দেখতে পাবা প্রথম রাশির মধ্যে হচ্ছে এ, দ্বিতীয় রাশির মধ্যে হচ্ছে এ, আবার তৃতীয় রাশির মধ্যে হচ্ছে এ। তাহলে তিনটা রাশির মধ্যেই আমরা এ মিল পেলাম, তো এখানে আমরা এ লিখেছি, আর কিছুই কিন্তু আমরা মিল দেখতে পাচ্ছি না। তাহলে এটাই উত্তর। এবার 4 নম্বরটা দেখো, প্রথম রাশি এখানে 16 a cube x to the power 4 y, তো 16কে আমরা ভেঙে নেব, অবশ্যই সেটা মৌলিক উৎপাদক আকারে ভাঙতে হবে। 2 দিয়ে 16কে কাটলে হচ্ছে 8 হবে, আবার 2 দিয়ে 8কে কাটলে হচ্ছে 4 হবে, আবার 2 দিয়ে 4কে কাটলে হচ্ছে 2 হবে। তাহলে কি হলো দেখো, 2 দোকানে 4, 4 দোকানে 8, 8 দোকানে 16। তাহলে 16-র বদলে আমরা লিখতে পারি 4টা 2-এর গুণ। দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, তো 4টা 2-এর গুণফল আকারে লিখছি। তারপর এ কিউব ছিল, এ কিউব মানে হচ্ছে 3টা এ গুণ একটা, দুইটা, তিনটা। তারপর x to the power 4 ছিল, x to the power 4 মানে 4টা এক্স গুণ 2টা, 3টা, 4টা। তারপর সিঙ্গেল একটা ওয়াই ছিল, তো জাস্ট ওয়াই ওই রকমই আমরা লিখে দিয়েছি। তারপর দ্বিতীয় রাশির ক্ষেত্রে আমরা ভাঙানোর কাজটা করব। প্রথমে এই যে দেখো 40 ছিল, 40কে আমরা ভাঙাবো এভাবে, 2 দিয়ে 40কে কাটলে হচ্ছে 20, আবার 2 দিয়ে যদি 20কে কাটো হচ্ছে 10, আবার 2 দিয়ে যদি 10কে কাটো কত হবে 5। তাহলে আমরা কি লিখতে পারি 2 into 2 into 2 into 5। দেখো সেটা লিখেছি 2 into 2 into 2 into 5।
তারপর এ স্কোয়ার ছিল, ওয়াই স্কোয়ার ছিল। দেখো এ স্কোয়ার মানে হচ্ছে a into a, y square মানে হচ্ছে ওয়াই ইন্টু ওয়াই। তারপর একটা সিঙ্গেল এক্স ছিল, সেটাও আমরা এখানে লিখেছি। দ্বিতীয় রাশির ভাঙানোর কাজ শেষ। এবার তৃতীয় রাশির ক্ষেত্রে দেখব। তৃতীয় রাশির ক্ষেত্রে দেখো এখানে 28 আছে, 28 এটাকে আমরা ভাঙাবো, 2 দিয়ে ভাঙাও কত হয়, এখানে 14 হয়। আবার 2 দিয়ে যদি 14কে কাটো কত হবে, 7 হবে। তাহলে আমরা লিখতে পারি 2 ইন্টু 2 ইন্টু 7। দেখো 2 ইন্টু 2 ইন্টু 7 আমরা লিখেছি। তারপর এখানে সিঙ্গেল একটা এ ছিল, আমরা এখানে লিখেছি। তারপর এক্স কিউব ছিল, এক্স কিউব মানে তিনটা এক্স এর গুণ, একটা দুইটা তিনটা। প্রত্যেকটা রাশির আমরা এই যে ভাঙানোর কাজটা শেষ করলাম। এখন মিলগুলো খুঁজে বের করব। প্রথম রাশির মধ্যে 2, দ্বিতীয় রাশির মধ্যে 2, আবার তৃতীয় রাশির মধ্যে 2 কমন। তাহলে আমরা এখানে একটা 2 গুণ করে নিতে পারি। প্রথম রাশির মধ্যে 2, আবার দ্বিতীয় রাশির মধ্যে 2, আবার তৃতীয় রাশির মধ্যে 2 কমন, আবার একটা 2 আমরা গুণ করে নিতে পারি। তারপর দেখো প্রথম রাশির মধ্যে হচ্ছে এ, তারপর দ্বিতীয় রাশির মধ্যে হচ্ছে এ, আবার তৃতীয় রাশির মধ্যে এ, অর্থাৎ তিনটা রাশির মধ্যে আমরা এ মিল পেলাম, সেটা আমরা এখানে গুণ করে দিলাম। তারপর আর কিন্তু এ কিন্তু বাকি নেই, এখানে বাকি আছে, এখানে বাকি আছে, কিন্তু এই যে এই রাশির মধ্যে আর কোনো এ বাকি নেই। এবার এক্স খুঁজবো, ওয়াই খুঁজবো। এক্স খুঁজে দেখি এখানে একটা কমন, তারপর এখানে কমন, তিনটা রাশির মধ্যে এক্স যেহেতু আছে তাই আমরা এখানে একটা এক্স গুণ করতে পারি। তাহলে দেখো 2 দুগুণে 4 এ এক্স, এটা হচ্ছে উত্তর। পরের কাজে চলে যাব, 5 নম্বর। প্রথম রাশি A square plus A B ছিল। তো এইখানে দেখো প্রথম পদ এবং দ্বিতীয় পদের মধ্যে আমরা এ কমন দেখতে পাচ্ছি, তো এ আমরা কমন নিলাম। এখান থেকে এ চলে গেলে একটা এ থাকে, সেটা আমরা এখানে লিখেছি। তারপর প্লাস এখান থেকে এ চলে গেলে একটা বি থাকে, তাহলে A into A plus B, এটাই হচ্ছে ভাঙানো, এর চাইতে আর বেশি ভাঙানো যায় না। এবার দ্বিতীয় রাশি দেখো A square minus B square, এই সূত্রটা তোমরা মনে রাখবে, A square minus B square সমান A plus B into A minus B. তো আমরা ডিরেক্ট সূত্রটা লিখেছি। তারপর তৃতীয় রাশি দেখো, তৃতীয় রাশি ছিল হচ্ছে A plus B whole square. আবার তোমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসিয়ে দিও না, এখানে ওই সূত্র বসিয়ে দিলে কিন্তু কাজ হবে না, কারণ আমাদের কাজ হচ্ছে এখানে গসাগু নির্ণয় করা, সবগুলো রাশির মধ্যে মিল খুঁজে বের করা। তাহলে A plus B whole square যেহেতু এখানে স্কোয়ার আছে, তাই আমরা A plus B into A plus B এই আকারে গুণ করে রাখতে পারি। এখন দেখো প্রত্যেকটা রাশির মধ্যে হচ্ছে এ প্লাস বি কমন আছে, তো আমি দাগ দিয়েই রাখছি তোমাদের জন্য, A plus B common, A plus B common, আর কিন্তু কিছু কমন নেই।
তাহলে নির্ণয় গসাগু হচ্ছে এ প্লাস বি। এবার 6 নম্বরটা দেখো, খুবই সহজ বিষয় এগুলো। কমন নেওয়া যদি শিখতে পারো, তারপর কিছু সূত্র অ্যাপ্লাই করতে পারো, তারপর ভাঙাভাঙির কাজগুলো পারো, এই অঙ্কগুলো তোমাদের জন্য সহজ হবে। প্রথম রাশি হচ্ছে এই যে এতটুকু কমার আগ পর্যন্ত, সেটা আমরা এখানে লিখেছি। দেখো এই দুটো পদের মধ্যে এক্স ওয়াই কমন আছে, তো এক্স ওয়াই কমন নিলাম। এখান থেকে এক্স ওয়াই চলে গেলে একটা কিন্তু এক্স স্কোয়ার থাকে, সেটা আমরা এখানে লিখেছি। এখান থেকে এক্স ওয়াই চলে গেলে এক্স চলে যাবে, তারপর ওয়াই চলে যাবে, একটা ওয়াই স্কোয়ার থাকবে। তাহলে আমরা এখানে ওয়াই স্কোয়ার লিখলাম। তো এক্স ইন্টু ওয়াই যা আছে তাই। তারপর এখানে দেখো আগে যেমন আমরা সূত্র করলাম A square minus B square, এখানেও কিন্তু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মতো লাগতেছে। তাহলে আমরা লিখতে পারি A plus B into A minus B. এখানে এ মানে এক্স, বি মানে ওয়াইকে বিবেচনা করা হয়েছে, তো সেটাই আমরা এখানে লিখেছি X plus Y into X minus Y. আর দ্বিতীয় রাশি X into X minus Y whole square, তো এক্স আমরা যা আছে তাই লিখেছি, X minus Y whole square যেহেতু স্কোয়ার আছে, তো এক্স মাইনাস ওয়াই আমরা দুইবার গুণ করতে পারি। এই হচ্ছে X minus Y into X minus Y. এখন আমরা উভয় রাশির মধ্যে হচ্ছে মিল উৎপাদকগুলো খুঁজে বের করে নির্ণয় গসাগুর মধ্যে গুণ করে দেব, তাহলে আমাদের ভেজাল শেষ। তাহলে দেখো এই যে এখানে আমরা একটা এক্স এর মিল পাচ্ছি, তো আমরা এখানে এক্স লিখলাম, তারপর এক্স মাইনাস ওয়াই উভয় রাশির মধ্যে মিল পাচ্ছি, তো আমরা এখানে গুণ করে দিলাম। এই হচ্ছে উত্তর। এবার 7 নম্বরটা দেখো, মিডল টার্ম করতে হবে প্রথম রাশিকে। A square plus 10a plus 25, A square plus 10a plus 25। শেষে কি আছে? 25 আছে। 25কে এমনভাবে দুটি সংখ্যার গুণফল আকারে ভাঙতে হবে যাতে ওই সংখ্যা দুটি যোগ অথবা বিয়োগ করে এই যে মাঝের 10 মিলে যায়। তো 5 5 কিন্তু 25 হয়, তাই না? তাহলে 5a plus 5a সমান কত হয়? 10a। তাহলে আমরা 10a এটার বদলে কি লিখতে পারি? 5a plus 5a। দেখতে পাচ্ছ এখানে 5a plus 5a লেখা হয়েছে, এখানে 25, এখানে এ স্কোয়ার যা আছে তাই। এখন আমরা দেখতে পাচ্ছি চারটি পদ জোড়ায় জোড়ায় কমন নেব আমরা। তো এই দুটো পদের মধ্যে এ কমন যায়, তো এ কমন নিলাম। এখান থেকে এ চলে গেলে একটা এ থাকে, সেটি লিখলাম। তো এ যেহেতু কমন এসি, এ দিয়ে এখানে ভাগ করতে হবে, তাহলে এখানে জাস্ট 5 পড়ে থাকবে। তারপর এই দুটোর মধ্যে দেখো 5 কমন যায়, তো 5 আমরা কমন নিয়েছি, প্লাস 5। তারপর এখান থেকে 5 চলে গেলে এ থাকে, সেটা লিখলাম। তারপর 5 দিয়ে এখানে 25কে তুমি যদি ভাগ করো এই যে 5 পেয়ে যাবা। তাহলে এইটা একটা পদ হলো, এইটা একটা পদ হলো, উভয় পদের মধ্যে এ প্লাস 5 কমন দেখতে পাচ্ছি, কমন নিলাম। এ প্লাস 5 এখান থেকে চলে গেলে এ থাকে, সেটা আমরা লিখেছি। তারপর এখান থেকে এ প্লাস 5 চলে গেলে এখানে প্লাস 5 থাকে, সেই প্লাস 5 লিখছি। এই হচ্ছে ভাঙ্গানো এটা। দ্বিতীয় রাশি এ স্কোয়ার প্লাস 25, এটা যা আছে তাই, এটাকে আমরা ভাঙাতে পারবো না কোনোভাবেই। তাহলে প্রথম রাশির উৎপাদক হচ্ছে এই যে এগুলো, দ্বিতীয় রাশির উৎপাদক হচ্ছে এগুলো, উভয়ের মধ্যে কিছু মিল পাচ্ছি না, তার মানে 1 গুণ অবস্থায় আছে উভয় রাশির মধ্যে। তাহলে আমরা বলতে পারি নির্ণয় গসাগু। তাহলে কি বুঝলাম এখান থেকে, রাশিগুলোর মধ্যে কোনো উৎপাদক যদি মিল না থাকে তাহলে গসাগু হবে 1। এবার 8 নম্বর দেখো, 8 নম্বর প্রথম রাশি a into a plus b, a into a plus b, এটা যা আছে তাই, এর বাহিরে আর ভাঙানো যায় না। দ্বিতীয় রাশি a into a square minus b square, তো এ যা আছে তাই রাখতে হবে। A square minus b square সমান কি জানলাম আমরা, a plus b into a minus b। তাহলে এটারও ভাঙানো শেষ। এবার আমরা দেখব হচ্ছে তৃতীয় রাশি, এখানে আছে হচ্ছে a square into a minus b। A স্কোয়ারকে আমরা এভাবে লিখতে পারি এ ইন্টু এ, তারপর এ মাইনাস বি যা আছে তাই। তো এই হচ্ছে ভাঙ্গানোর কাজ। এখন আমরা মিল খুঁজে বের করব। দেখো প্রথম রাশির মধ্যে এ, দ্বিতীয় রাশির মধ্যে হচ্ছে এ, আবার তৃতীয় রাশির মধ্যে এ, প্রত্যেকটার মধ্যে এ গুণ অবস্থায় আছে। তাহলে নির্ণয় গসাগু হচ্ছে এ, এর বাহিরে আর কিছু আমরা গুণ দেখতে পাচ্ছি না। এখানে একটু তাকাও, এখানে এ প্লাস বি আছে, এখানে এ প্লাস বি আছে, কিন্তু এখানে কোনো এ প্লাস বি নেই। তাহলে এ প্লাস বি নির্ণয় গসাগুর মধ্যে অ্যাড করতে পারবো না। আবার এখানে দেখো, এখানে এই দুটোর মধ্যে হচ্ছে এ মাইনাস বি আসছে, কিন্তু এই যে প্রথম রাশির মধ্যে এ মাইনাস বি নেই, তাহলে এটা আমরা গুণ করতে পারতেছি না, শুধু এ হচ্ছে গসাগু। এবার 9 নম্বরটা দেখো, প্রথম রাশি এ মাইনাস 2, এটা যা আছে তাই রাখতে হবে। তারপর দ্বিতীয় রাশি এ স্কোয়ার মাইনাস 4, তো এ স্কোয়ার মাইনাস 4 আমরা লিখলাম। তো এ স্কোয়ার যা আছে তাই, 4কে আমরা এভাবে লিখতে পারি 2 স্কোয়ার, তাই না? তাহলে a square minus b square সমান যদি হচ্ছে a plus b into a minus b হয়, তাহলে a square minus 2 square এটাও কিন্তু আমাদের একইভাবে কাজ করতে হবে। এখানে এ মানে এ আর বি মানে হচ্ছে 2, তাহলে a plus b into a minus b, সিস্টেমটা একই। তো সেই কাজই আমরা এখানে করেছি, a square minus 2 square সমান a plus 2 into a minus 2। এখন আমরা তৃতীয় রাশি দেখতে পাচ্ছি, এটা মিডল টার্ম করতে হবে। মিডল টার্ম দেখো a square minus a minus 2, a square minus a minus 2, শেষে কি আছে 2 আছে। একে এমনভাবে ভাঙতে হবে যাতে মাঝের এই যে 1 মিলে যায়, এ মানে 1, তাই না? তাহলে 2 একে 2, এরকম করতে পারি, মাইনাস টু এ প্লাস এ সমান মাইনাস এ। তাহলে মাঝে মাইনাস এ এর বদলে আমরা লিখতে পারি minus two a plus a, এখানে আমরা সেটা লিখেছি। এখন চারটা পদ হয়েছে, জোড়ায় জোড়ায় কমন যাবে, এই দুটোর মধ্যে এ কমন নেব। এ কমন নিলে এখানে এ স্কোয়ার থেকে একটা এ চলে গেলে একটা এ থাকে, মাইনাস এখান থেকে একটা এ চলে গেলে টু থাকে। তারপর তোমরা তো জানোই এখানে যেটা হয় এখানেও সেটি বানানোর চেষ্টা করতে হয়, তার মানে এটা অলরেডি হয়েই আছে, তাহলে ওয়ান কমন নিতে হবে, আমাদের একটু দেখাইতে হবে। প্লাস ওয়ান কমন নিলে এখানে এ মাইনাস টু যেটা আছে সেটাই লিখতে হবে। এখন পদ কিন্তু দুইটা হয়েছে, পদগুলো দেখিয়ে দিই তোমাদের। এই একটা পদ, এই একটা পদ, এ দুটোর মধ্যে হচ্ছে এ মাইনাস টু কমন আছে, সেটা আমরা কমন নিলাম। এখান থেকে এ মাইনাস টু গেলে এটা এ থাকে, তারপর হচ্ছে এখানে এ মাইনাস টু চলে গেলে প্লাস ওয়ান থাকে, সেটা আমরা এখানে লিখেছি। তো এ মাইনাস টু দ্বিতীয় রাশির মধ্যে হচ্ছে এ মাইনাস টু, আবার তৃতীয় রাশির মধ্যে এ মাইনাস টু মিল আছে, তাহলে নির্ণেয় গসাগু হচ্ছে এ মাইনাস টু। এবার আমরা 10 নম্বর অঙ্কটা সলভ করব। প্রথম রাশি 3a square plus 27a, এখানে দুটো পদের মধ্যে আমরা 3a common নিতে পারি। 3a এখানে দেখো কমন নেওয়া হয়েছে, 3a common নিলে প্রথম পদকে 3a দিয়ে ভাগ করতে হবে। 3a square একে 3a দিয়ে যদি ভাগ করো, 3 3 কেটে যাবে, এ দিয়ে এ স্কোয়ারকে ভাগ করলে এ থাকবে, সেই এ আমরা এখানে লিখেছি। আবার দ্বিতীয় পদকেও 3a দিয়ে ভাগ করতে হবে, 27a একে 3a দিয়ে যদি ভাগ করা যায়, এ কেটে যাবে, 3 দিয়ে 27কে ভাগ করলে 9 হবে, তো 9 আমরা লিখেছি। এবার দ্বিতীয় রাশির ক্ষেত্রে কাজটা করে নিতে হবে। এখানে দেখো a square into a plus 9 আছে, তো এ স্কোয়ারকে আমরা এভাবে ভাঙিয়েছি, এ ইন্টু এ, তারপর ইন্টু এ প্লাস 9, এটা যা আছে তাই। তারপর তৃতীয় রাশি a cube into a plus 9, a কিউবকে আমরা লিখতে পারি a into a into a, অর্থাৎ তিনটা এ এর গুণফল, তারপর ইন্টু এ প্লাস 9, এটাও যা আছে তাই। এখন সেক্ষেত্রে খেয়াল করতে হবে তোমাদের যে প্রত্যেকটা রাশির মধ্যে কি কমন আছে বা কি মিল আছে সেগুলো তোমাদের উত্তরের মধ্যে গুণ করে দিতে হবে। প্রথম রাশির মধ্যে এ, দ্বিতীয় রাশির মধ্যে এ, আবার তৃতীয় রাশির মধ্যে এ দেখা যাচ্ছে, তার মানে এখান থেকে আমরা একটা এ নিতে পারি, নিয়ে গুণ করে দিলাম। আবার প্রথম রাশির মধ্যে এ প্লাস 9, দ্বিতীয় রাশির মধ্যে এ প্লাস 9, আবার তৃতীয় রাশির মধ্যেও এ প্লাস 9, তো এখানে আমরা এ প্লাস 9 গুণ করে দিলাম। তো এই হচ্ছে উত্তর, আর কিছু কিন্তু আমরা মিল দেখতে পাচ্ছি না। যেটা একবার নেব সেটা পরবর্তীতে আবার ব্যবহার করা যাবে না। তো শিক্ষার্থীরা, এই গেল গসাগু পার্ট। আমরা পরবর্তী ভিডিওতে এই যে লসাগুর অঙ্কগুলো আলোচনা করবো ইনশাআল্লাহ।